দেশে মোবাইল এসেছে, চিঠি বন্ধ হয়েছে, আমার কি হয়েছে? ভালোবাসার কথা এখন আসে বাতাসে। আমার অভাবের সংসার, বন্ধুর সাথে প্রেম করিলে মোবাইলের দরকার। আমার অভাবের সংসার, বন্ধুর সাথে প্রেম করিলে মোবাইলের দরকার। বন্দে বলছে বেইনাই আমার মোবাইল না হইলে আমার কি হয়েছে? ভালোবাসার খবর এখন আসে বাতাসে। আমার বন্ধুরে শুনাইতে মোবাইল একটা লইলাম হাতের বলদ বেচিয়ে। আমার বন্ধুরে শুনাইতে মোবাইল একটা লইলাম হাতে হালের বলদ বেচিয়ে। ওরে মাসে মাসে কাঠ বড়িয়া, ওরে মাসে মাসে খাট বড়িয়া ঘর বাড়ি গেছে, চিঠি বন্ধ হয়েছে। ভালোবাসার খবর এখন আসে বাতাসে, ভালোবাসার খবর এখন আসে বাতাসে।